তিনি একজন ডাক্তার ছিলেন, পরে ওষুধ কোম্পানির বড় কর্তা। এরপর দেশ জুড়ে ঘটে গেল ভয়ঙ্কর এক কেলেঙ্কারি। এখন তিনি দেশের বাইরে বসে ছড়াচ্ছেন বিভ্রান্তি, গুজব আর বিদ্বেষ। তিনি pinaki bhattacharya.
কাউকে শয়তানে কখনো লাড়ে চারে, আপনারও শয়তানে লাড়ছে। আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই, ওনারা কেউ শুয়োরের বাচ্চা বলে গালি দিছে, আমি জানতাম না কে গালি দিছে। ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে, উনি বলতেছেন মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছে।
আজকে আমরা জানব এই বিতর্কিত মুখোশধারী মানুষের অজানা ও আলোচিত অধ্যায়, জন্ম থেকে বিতাড়নের পথে। pinaki bhattacharya জন্মগ্রহণ করেন 1967 সালের 15 ডিসেম্বর বাংলাদেশের বগুড়া জেলায়। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শেষ করে ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে এবং সেখান থেকেই চিকিৎসা বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। একজন সম্ভাবনাময় চিকিৎসক হিসেবেই পরিচিত ছিলেন তিনি। পরে তিনি যোগ দেন বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে। সেখানে তিনি চিফ অপারেটিং অফিসার COO পদে দায়িত্ব পালন করেন। 2008 সালে এই কোম্পানি বাজারে আনে মিল্টাফসিন নামে একটি ওষুধ, যা কালাজ্বরের মতো মারাত্মক রোগের চিকিৎসায় ব্যবহৃত হতো। কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা যায় এই ওষুধ কার্যকর না, বরং ভয়াবহ রকমের ক্ষতিকর। সরকারি ও বেসরকারি তদন্তে উঠে আসে লোমহর্ষক তথ্য। এই ভুয়া ওষুধের কারণে প্রায় 289 জন রোগীর মৃত্যু হয় এবং আরও শত শত মানুষ চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেশজুড়ে শুরু হয় সমালোচনার ঝড়। কিন্তু pinaki bhattacharya নিজেকে নির্দোষ দাবি করেন। তিনি বলেন, তিনি ওষুধ সেলস, মার্কেটিং ও IT বিভাগের দায়িত্বে ছিলেন, উৎপাদন বিভাগের সঙ্গে যুক্ত ছিলেন না। তবে তদন্ত রিপোর্টে স্পষ্ট উল্লেখ ছিল তার তত্ত্বাবধানেই ওষুধটি বাজারজাত হয়েছিল। এই ঘটনায় বড় অঙ্কের ক্ষতিপূরণ ও শাস্তির দাবিও উঠে আসে ভুক্তভোগীদের পরিবার থেকে। তদন্তের প্রক্রিয়া চলাকালেই pinaki bhattacharya বাংলাদেশ ত্যাগ করে পালিয়ে যান ফ্রান্সে। সেখানে তিনি রাজনৈতিক আশ্রয় নেন। এই আশ্রয়ের আড়ালে তিনি শুরু করেন নতুন এক পরিচয়ে কাজ, একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট হিসেবে।
মির্জা আব্বাস ভাই কামান দাগিছেন, একদিকে মির্জা ফখরুল আর একদিকে মির্জা আব্বাস, দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে।
বিএনপির Mirza to the power square, এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল, মানে সোশ্যাল মিডিয়া। জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে। যেই বয়সে অবসরে যাওয়া উচিত, সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দ্বৈরথে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিয়মিতভাবে বাংলাদেশের রাষ্ট্র, সরকার, সেনাবাহিনী ও বিভিন্ন সংস্থার বিরুদ্ধে গুজব ছড়ানো, বিভ্রান্তিকর তথ্য প্রচার এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন। ফলে ফ্রান্স সরকারের নজরে পড়েছেন তিনি। বিশ্বস্ত সূত্রের দাবি, ফ্রান্সের সিকিউরিটি ইন্টেলিজেন্স এখন তার কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ফলে যে কোনো সময় তার রাজনৈতিক আশ্রয় বাতিল হয়ে তাকে গ্রেপ্তার অথবা ফ্রান্স থেকে বহিষ্কার করা হতে পারে। এখন প্রশ্ন হলো, একজন চিকিৎসক কিভাবে এমন অসৎ পথে চলে গেলেন? একটি কোম্পানির লোভের বলি হলো শত শত জীবন, আর সেই অপরাধের দায় এড়িয়ে এখনও দেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন তিনি।
কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক, উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালো জানেন। উনি কায়দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের, আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা। মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি। হ্যাঁ, এটা গিরিঙ্গি আর কি, ছাত্র ইউনিয়নের গিরিঙ্গি। আমি বুঝতে পারি এই সমস্ত।
এই ঘটনায় ভুক্তভোগী পরিবারগুলোর একটাই দাবি, বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই ছিল পিনাকী ভট্টাচার্যের মুখোশের আড়ালের গল্প। এই ভিডিও যদি আপনাকে নতুন কিছু জানাতে পারে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এ ধরনের মানুষের কি শাস্তি হওয়া উচিত। আমরা অপেক্ষা করব আপনার মতামতের।